আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আপনারা অনেক সময় প্রবাস থাকেন, বিদেশ থাকেন, গ্রামে মাছের চাষ করেন, গরুর খামার, মুরগির খামার, চিন্তিত থাকেন ভালো মানের একটা ক্যামেরা আমি কোথা থেকে পাবো। আমি রুবেল শওকত ভাই, ফিউচার IT and gadget নিয়ে এলাম। অত্যন্ত চমৎকার ওয়াইফাই ছাড়াও ক্যামেরা চলবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই ওয়াইফাই ছাড়া কীভাবে ক্যামেরা চলবে? এগুলো হচ্ছে four G SIM support camera. আপনাদের যাদের ওয়াইফাই লাইন নাই তারা এই ক্যামেরাটির ভিতরে একটা সিম কার্ড আপনারা লাগাই নেবেন, মাসে বিশ তিরিশ জিবির মতো যাবে। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনো ওখান থেকে দেখবেন। এই ক্যামেরাটার বিশেষ সুবিধা হচ্ছে কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে আপনারা ঘুরে ফিরে দেখতে পারবেন। অটো সেন্সার, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব। নিচের যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব। আপনারা হাতে ঘুরাতে হবে না, সফটওয়্যারও ঘুরাতে পারবেন, প্লাস চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব। আর মেমোরি কার্ড আপনারা বত্রিশ, সিক্সটি ফোর, একশো আঠাশ জিবি পর্যন্ত ব্যবহার করতে পারিবেন। তো আপনারা অনেক সময় হয়তো চিন্তা ভাবনা করেন যে ভাই বাজারে তো অনেক প্রোডাক্ট দেখতেছি, ফেসবুকে দেখতেছি, ইউটিউবে দেখতেছি, কনফিউশন থাকেন যে কোথা থেকে আমি ভালো মানের ক্যামেরাগুলো নেব। এই যে আমার হাতে আপনারা যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যামেরা, এটা এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমি বলবো না যে আপনারা আমার কাছ থেকে ক্যামেরাগুলো পারচেস করেন, কেনার আগে আপনারা অবশ্যই বিস্তারিত জেনে নেবেন বা ক্যামেরাটার ফাংশনগুলো কীরকম। অনেক ক্যামেরা আছে আপনারা বিদেশ থেকে কানেকশন করতে পারবেন না, বা একটা ক্যামেরা আরেকটা মোবাইলে সেট করতে পারবে না। কিন্তু আমাদের এই আইপি ক্যামেরাগুলো, পিটিজেড ওয়াটারপ্রুফ আইপি ক্যামেরাগুলো যে কোনো মোবাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটা পানি পড়লেও কোনো সমস্যা নাই, এই ক্যামেরাটি পানি পড়লেও কোনো সমস্যা নাই, ওয়াটারপ্রুফ ক্যামেরা। তাই প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই করবেন। আর এই ভালো মানের ক্যামেরাটি আপনারা ফোর জি সাপোর্ট ক্যামেরাটি সংগ্রহ করতে হলে কোথায় আসতে হবে? মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলায় একুশ নাম্বার দোকান, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই। কষ্টের টাকা বিফলে যাতে না যায়, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। আর নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি প্রোডাক্ট কেনার আগে আপনি যাচাই করে নেবেন। আর আমাদেরকে আপনি পরবর্তীতে প্রোডাক্ট কেনার পরবর্তী যে সার্ভিসটা, আপনি আমাদেরকে যে কোনো সময় আপনি কল করবেন, আমাদেরকে পাবেন। আমরা ওইরকম না না যে আপনি কল করছেন আমরা ধরবো না। আর আমরা দোকানে বিক্রি করি, আপনি চাইলে আমাদের সরাসরি দোকানে আসতে পারেন। আর আপনি যদি মনে করেন যে না ভাই আমি তো সিলেট আছি, বা আমি ময়মনসিংহ, বা আমি লক্ষ্মীপুর, বা নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, মানে আপনি যেখানেই থাকবেন কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি মেগাপিক্সেল অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, থ্রি মেগাপিক্সেল। অনেকে বলে যে ভাই পাঁচ মেগা, ছয় মেগা, ভাই আসলে অনেকে বলে, এগুলো মুখে বলে, কিন্তু মেগাপিক্সেল থাকে না।
তো এটা রেগুলারলি থ্রি মেগাপিক্সেল। তো আমি সাজেশন করব প্রোডাক্ট কেনার আগে অবশ্যই অবশ্যই আপনারা প্রোডাক্ট যাচাই করে নেবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। এই সংগ্রহ করতে হলে চলে আসতে হবে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স তিন তলায় একুশ নাম্বার দোকান। আমি রুবেল শওকত ভাই। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কেনার আগে কিন্তু বিস্তারিত নেবেন। এই ক্যামেরাটার ফাংশন অনেক বেশি, আপনারা সিম কার্ড দিয়েও ব্যবহার করবেন। প্লাস আরেকটা সুবিধা হচ্ছে যাদের ওয়াইফাই লাইন আছে তারা কিন্তু কেবল দিয়েও ব্যবহার করতে পারবেন। দুইটা সুবিধা পাবেন, একের ভিতর দুই। এরপরে আপনার একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন। অনেকে বলে যে ভাই আমরা একটা ক্যামেরা তো সোজা থাকবে, তার একটা ক্যামেরা আপনি ডানে বামে, কিন্তু এটা সাউন্ডটা অত্যন্ত চমৎকার। আপনারা দরজার সামনে, বাসার সামনে, কারণ অনেক প্রবাসী থাকে ভাইয়েরা, সৌদি আরব থাকে, বিভিন্নখানে থাকে, চিন্তা করো অনেকদিন কষ্ট করলাম, বাড়িতে একটা গরুর খামার, মুরগির খামার, মাছের খামার দিয়ে আমি একটু বাড়িতে চলে আসবো, তাদের জন্য এই ক্যামেরাটি আপনারা অবশ্যই নেবেন। I am একান আলাতুল। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই কল করবেন।